আমিন।
মঞ্চে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, তালবায়ে ইসলাম, হাজরিন মজলিস, ইসলাম দরদি ভাই ও বাবুজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার মহান দরবারে তার মহান নবীর ওসিলা দিয়ে দোয়া করি যেন আল্লাহ পাক খাজায়ে খাজগান হিন্দাল ওয়ালি আতায়ে রসুল আলে রসুল সৈয়দনা শেখ খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলা আনহর ওসিলাতে এবং তিনার উরুস মুবারকের ওসিলাতে আল্লাহ পাক আমাদের সকলের জীবনকে যেন খাজায়ে খাজগান খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহির মতো জীবন বানিয়ে দেখ। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিরাদর ইসলাম, আপনারা সকলে অবগত আছেন আজকের এই পবিত্র মাহফিল আল্লাহ পাকের গ্রহণযোগ্য বান্দা, যাদের ব্যাপারে আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক যাদেরকে সুসংবাদ দিয়েছেন তাদের মতো বান্দা যেই সেই ব্যক্তি বা সাধারণ ব্যক্তি হতে পারে না। আল্লাহ পাক যার আমলকে কবুল করে নেয়, যার ইবাদতকে কবুল করে, যাকে পছন্দ করে নেয়, আল্লাহ তাকেই একমাত্র নিজের গ্রহণযোগ্য ওলি বান্দা বানিয়ে নেয়।
সুবহানাল্লাহ।
তবে বিরাদর ইসলাম, আজ যেহেতু জালসা হচ্ছেন খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলা আনহর উরুস উপলক্ষে, কোন ওলি আউলিয়ার নামে তিনাদের ইসালে সওয়াবের জন্য উরুস করা, এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সেটা আপনাদের সম্মুখে উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ। তবে সর্বপ্রথম আমাদেরকে একটি কথা লক্ষ্য রাখতে হবে যে আমরা হচ্ছি মুসলমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে আমাদের নাম রেখেছেন মুসলিম। ফার্সি ভাষাতে আমাদেরকে বলা হয় মুসলমান। যেমন নামাজ হচ্ছে ফার্সি ভাষা, তার আরবি হচ্ছে সালাত। রোজা হচ্ছে ফার্সি ভাষা, তার আরবি হচ্ছে সিয়াম। তো মুসলমান শব্দটা কুরআনুল কারীমের মধ্যে নাই, মুসলিম আছে, মুসলিমুনা আছে। তো আমরা হচ্ছি মুসলমান, মুসলিম আল্লাহ পাক আমাদের নাম রেখেছেন। তো মুসলমান হলে আপনাকে কি কি মেনে চলতে হবে?
মুসলমান তাকে বলে যেই ব্যক্তি ইসলাম ধর্মকে ফলো করে চলে। সর্বপ্রথম একটি কথা মনে রাখবেন, জালসা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মানুষকে শিক্ষা দেওয়া, ধর্মের শিক্ষা দেওয়া। আর জালসা শোনার উদ্দেশ্য হচ্ছে যে জালসাতে গিয়ে আলিম ওলামাকে যে ডাকা হচ্ছে তাদের জাবান দ্বারা হইতে কোরআন হাদিসের কিছু বাণী শুনে শিখা এবং নিজের জীবনে বাস্তবায়ন করা। সর্বপ্রথম একটা হাদিস আপনাকে শোনাই। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ করেছেন। আল্লাহর হাবিব বলছেন, যখন কোনো বান্দা ইলমে দিন শিখার নিয়ত করে, ইচ্ছা করে, তার নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার প্রতি দুটি রহমতের ফেরেশতা নিক্ষেপ করে দেয়।
সুবহানাল্লাহ।
তার জন্য দোয়া করে, তার গুনাহের মাগফিরাতের কামনা করে। তারপরে রসুলে পাক বলছেন, সেই বান্দা যখন বাড়ি থেকে বেরিয়ে যায়, রাস্তাতে চলতে আরম্ভ করে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি সৈয়দুল মালাইকা, সমস্ত ফেরেশতার সর্দার, তিনি তার কদম তলাতে নিজের ডানাকে বিছিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
যখন সেই ব্যক্তি গিয়ে রাস্তাতে মারা যায়, মাদ্রাসায় ইলম শিখতে যাবে, চলতে চলতে রাস্তায় মারা গেল। জালসাতে ইলম শিখতে যাবে, আস্তে আস্তে রাস্তায় মারা গেল। খানকা শরীফে ইলম শিখতে যাবে, চলতে চলতে রাস্তায় মারা গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ইলমে দিন শিখতে গিয়ে রাস্তাতে মারা যায়, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তিকে শহীদের মর্যাদা দান করে।
সুবহানাল্লাহ।
শহীদের মর্যাদা দান করে। তো এটা হচ্ছে ইলমে দিন শিখনে ওয়ালার ফজিলত। শুধু 40 বছর, আপনার 10 বছর 15 বছর থাকলে আপনি তালেবে ইলম হতে পারবেন তাই নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলম বুখারীর মধ্যে, মুসলিমের মধ্যে, অসংখ্য কিতাবের মধ্যে যে লিপিবদ্ধ রয়েছেন, এই ইলমকে যারা অর্জন করবে কখন থেকে? মায়ের পেট থেকে বের হওয়ার পর থেকে নিয়ে কবরে যাওয়া পর্যন্ত একজন বান্দা ইলম অর্জন করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার জীবনের শেষ আছে, তবে ইলম শিখার শেষ নাই। জীবন শেষ হয়ে যাবে, কবরে চলে যাব, ইলম শিখা শেষ হবে না। তাই মায়ের পেট থেকে পড়ে হেনে কবরে যাওয়া পর্যন্ত ইলম অর্জন করুন। সারা জিন্দেগি নিজেকে তালিবে ইলম মনে করেন, যেন জিন্দেগির মধ্যে যখন মারা যাব শহীদের মর্যাদাটা যেন পেয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই জন্য বিরাদর ইসলাম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যিনি 6 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। কত লক্ষ?
6 লাখ হাদিস মুখস্থ জানতেন। বুখারী শরীফের মধ্যে 7000 কত হাদিস লিখেছেন মুকাররার সহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন বুখারী শরীফ লিখতে আরম্ভ করলেন, তো প্রত্যেকটা হাদিস লেখার পূর্বে একবার গোসল করতেন, 2 রাকাত নামাজ পড়তেন, তারপরে একটা হাদিস লিখতেন।
সুবহানাল্লাহ।
তো 6 লক্ষ হাদিসের মধ্যে তিনি যে প্রথম হাদিস নিয়েছেন, রসুলে পাক বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়াতের উপরে। প্রত্যেক আমলের ফল তার নিয়াতের উপরে, প্রত্যেক কর্মের ফল তার নিয়াতের উপরে। আপনি যদি বাড়ি থেকে বের হন যে আমি জালসা শুনতে যাচ্ছি, আপনার আসাও ইবাদত, বসাও ইবাদত, যাওয়াও ইবাদত। আর আপনি যদি নিয়াত করেন খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির নামের খিচড়ি রান্না হয়েছে, বিরিয়ানি রান্না হয়েছে, সেটা খেতে যাচ্ছি, তাহলে আপনার আসাও বেকার, যাওয়াও বেকার, খাওয়াই হবে। তাই নিয়াতটা ঠিক করতে হবে।
সুবহানাল্লাহ,
ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা কোনো বিজ্ঞানের কথা নয়, এটা হচ্ছে মহাবিজ্ঞান, যিনি বিজ্ঞানেরও বিজ্ঞান।
সুবহানাল্লাহ,
যেই নবী মুস্তাফার কিতাবকে পড়ে বিজ্ঞান জমিন থেকে খাজানা বের করে, যেই মুহাম্মদ রাসূলুল্লাহর কিতাবকে পড়ে বিজ্ঞান রিসার্চ করে ব্যারামের ওষুধ তৈরি করে, যেই নবী শুধু বিজ্ঞান নয়, যেই রসুলের কায়নাত দুনিয়াতে এসে বিজ্ঞানকে, সায়েন্টিফকে, জ্ঞানকে জন্ম দিয়েছেন, সেই রসুলে পাক বলছেন প্রত্যেকটা কর্মের ফল হবে তার নিয়াতের উপরে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তার জন্য আমাদের নিয়াত কোনোদিন এটা হবে না যে আমরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উরুস মুবারকে যাচ্ছি তো খিচুড়ি খাবো, বিরিয়ানি খাবো, পোলাও খাবো, এই নিয়াত করে যদি আসেন আপনার আসা যাওয়া সব বিফল হয়ে যাবে। আর যদি আপনার নিয়াত থাকে এই পবিত্র স্টেজে উরসে খাজা গরিব নওয়াজে নবী পাকের ওয়ারিস ছোট বড় আলিম উলামা আসবে, কোরআন হাদিসের বয়ান শোনাবে, আমরা সেটাকে শুনে কিছু জ্ঞান অর্জন করব। রসুলে পাক বলছেন তুমি যখন বাড়ি থেকে বের হবে তোমার কদম তলায় সমস্ত ফেরেশতার সর্দার জিবরিল আলাইহিস সালাম নিজের ডানাকে বিছিয়ে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই প্রথম আমাদের নিয়ত ঠিক করতে হবে, আর আমাদেরকে জানতে হবে দুনিয়াতে আমরা এসেছি একমাত্র আল্লাহর জন্য। এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন। আপনি যেই চোখে দেখছেন আপনাকে মনে রাখতে হবে এই চোখে দেখার শক্তি আমার আল্লাহ দান করেছেন। আপনি যেই কানে শুনেন আপনাকে সব সময় মনে রাখতে হবে এই কানে শোনার শক্তি আমার আল্লাহ দিয়েছেন। আপনি যেই জবানে কথা বলেন আপনাকে সব সময় মনে রাখতে হবে এই জবানে বলার শক্তি আমার আল্লাহ দিয়েছেন। আপনি যেই কদমে চলাফেরা করেন আপনাকে সব সময় মনে রাখতে হবে এই কদমকে চলার শক্তি আমার আল্লাহ দান করেছেন। আপনি হাতে কর্ম করেন, এই কর্ম করার শক্তি আমার আল্লাহ দান করেছেন। আল্লাহ তাবারাক ওয়া আপনার শ্বাসের মালিক, চোখের জ্যোতির মালিক, কানে শোনার শক্তির মালিক, পায়ের বলের মালিক, হাতের বলের মালিক। সুতরাং আল্লাহ যদি চায় আপনার দেখার শক্তি কেড়ে নিলে আপনি অন্ধ হয়ে যাবেন, শোনার শক্তি কেড়ে নিলে আপনি বহেরা হয়ে যাবেন, আপনার বলার শক্তি কেড়ে নিলে আপনি গুঙ্গা হয়ে যাবেন, পায়ের শক্তি কেড়ে নিলে ন্যাংড়া হয়ে যাবেন, হাতের শক্তি কেড়ে নিলে লুলা হয়ে যাবেন। শ্বাস যদি বন্ধ করে দেয় আপনার জীবন বরবাদ হয়ে যাবে, আপনি মরে যাবেন। তাই আপনার প্রত্যেকটা কদম কদমে সেই আল্লাহর এহসান রয়েছেন। আপনার মাথার প্রত্যেকটা চুলের উপরে আল্লাহ পাকের এহসান, আপনার প্রত্যেকটা বয়ানের উপরে আল্লাহ পাকের এহসান, আপনার প্রত্যেকটা জিনিসের উপরে আল্লাহ পাকের এহসান রয়েছেন। তাই আপনাকে সব সময় আল্লাহ পাকের এহসানকে মনে রাখতে হবে, নিজের নিয়তকে ঠিক করতে হবে, আল্লাহ কি জন্য তৈরি করেছেন সেটা লক্ষ্য করতে হবে। কারণ আল্লাহ যদি নারাজ হয়ে যায় তো মনে রাখতে হবে আল্লাহ পাক মানব জাতির জন্য দুটি জিনিস তৈরি করে রেখেছেন, একটি হচ্ছে জান্নাত, একটি হচ্ছে জাহান্নাম। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান এনে ভালো আমল করে কবরে যাবে, আল্লাহ বলছেন ফি রাউদাতিল জান্নাহ, আমি তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন নেককার বান্দা মারা যায়, যখন কোন ভালো মানুষ মারা যায়, যেই ব্যক্তি আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছে, নিজের আমলকে ঠিক করেছে, চুরি করেনি, জুয়া খেলেনি, জেনায় লিপ্ত হয়নি, নিজের ইজ্জতের হিফাজত করেছে, নিজের রুজির হিফাজত করেছে, সেই বান্দা যখন মারা যায় আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। যখন এমন কোন বান্দা যে নিজেকে মুসলমান বলতো কিন্তু নামাজ পড়তো না, নিজেকে মুসলমান বলতো রমজানের রোজা রাখতো না, নিজেকে মুসলমান বলতো জুয়া খেলতো, নিজেকে মুসলমান বলতো শরাব পান করত, নিজেকে মুসলমান বলতো কুকর্মে লিপ্ত হতো, রাসূলে পাক বলছেন এই রকম ব্যক্তি যখন মারা যাবে তার কবরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন দিয়ে ভরে জাহান্নামের টুকরা বানিয়ে দিবে।
আল্লাহু আকবার।
এই জন্য বিরাদর ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম।
ইসলাম মনোনীত ধর্ম হওয়ার কারণ হচ্ছে পৃথিবীর মানুষ যারা আপন আপন ধর্ম তৈরি করেছে, কেউ আল্লাহ একটা বাদ দিয়ে হাজারটা আল্লাহ খোদা তৈরি করেছে, কেউ 10টা খোদা তৈরি করেছেন, কেউ তো প্রত্যেক দিন নিজের মাবুদকে পরিবর্তন করে, চেঞ্জ করে, নতুন নতুন তৈরি করে। ইসলাম এই জন্য আল্লাহ পছন্দ করে। আল্লাহ পবিত্র কোরআন পাকের মধ্যে বলছেন, কুল হু আল্লাহু আহাদ, হে নবী তুমি বলে দাও ওই আল্লাহ হচ্ছে এক। ইসলাম এই জন্য আল্লাহর পছন্দ ধর্ম যে ইসলামকে মাননেওয়ালা মুসলমান হাজার খোদাই বিশ্বাস করে না, এক খোদাকে মানে, এক খোদারই ইবাদত করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জন্য ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। ইসলামের মূল জিনিস আপনাকে মনে রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে যখন আমরা এসেছি মুসলমান হয়ে এসেছি। ইসলামের আখরি প্রফেট, আখরি পয়গাম্বর জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকা মুস্তাফা বলছেন, বাচ্চা যখন জন্মগ্রহণ করে, মুসলিমের বাড়িতে হোক, ইহুদির বাড়িতে হোক, খ্রিস্টানের বাড়িতে হোক, নাসারার বাড়িতে হোক, হিন্দুর বাড়িতে হোক, যখন বাচ্চা জন্মগ্রহণ করে ওই বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। কি হয়ে জন্মগ্রহণ করে?
মুসলমান,
মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। মুসলমান হয়ে জন্মগ্রহণ করার একটি মূল কারণ হচ্ছে আল্লাহ পাক আত্মার জগতে একটি সমস্ত মানব জাতির আত্মাকে নিয়ে একত্রিত করে জমা করে আল্লাহ বলেছিলেন, আমি কি তোমাদের রব নই? সবারই আত্মা এক বাক্যে উত্তর দিয়েছিল, আল্লাহ অবশ্যই তুমি আমাদের রব, তুমি একমাত্র আমাদের মাবুদ। আত্মার জগতে সবাই আল্লাহকে এক মানার কারণে মুসলমান হয়ে গেছে। মায়ের পেটে আছে মুসলমান, মায়ের পেট থেকে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয় বাচ্চা মুসলমান হয়ে ভূমিষ্ঠ হয়। আমার আপনার নবী মুস্তাফা বলছেন, ইহুদির বাড়িতে বাচ্চা জন্ম নেয় মুসলমান হয়ে, মা বাপ ইহুদি, পিতা মাতা নিজের কালচার দিয়ে বাচ্চাকে ইহুদি বানিয়ে দেয়। মা বাপ খ্রিস্টান, নিজের বাচ্চাকে সেই ধর্মের কালচার দিয়ে তাকে খ্রিস্টান বানিয়ে দেয়। মা বাপ হিন্দু, সেই বাচ্চাকে হিন্দু ধর্মের কালচার দিয়ে তাকে হিন্দু বানিয়ে দেয়। আমার আপনার নবী বলছেন, বাচ্চা কিন্তু যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। আর আল্লাহ কোরআন পাকে বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হয়ে যাবে। আল্লাহ বলতে চাচ্ছেন, আমি মুসলমান করে পাঠিয়েছি, তুমি মুসলমান হয়ে মরো।
সুবহানাল্লাহ,
কারণ একজন বান্দা যদি মুসলমান হয়ে মরতে পারে, আল্লাহ পাক সেই বান্দার জন্য জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখেছে।
সুবহানাল্লাহ।